আমাদের এই দেশে অসংখ্য শিক্ষিত আছে যারা জ্ঞান পাপী, এরাও অনেক জানে। অনেক জানার পরেও এদের কাছে ফুটবলের লাঠির দাম থাকে, আল্লাহর কোরআনের বিজয়ের দাম থাকে না। এজন্য আমরা বলতে চাই, এদেশে যারা আমাদের হাফেজে কোরআনরা 13 বছর, 12 বছর, 10 বছর এই তাকরিম আর নাজমুস সাকিবদের মতো, হাফেজ জাকারিয়াদের মতো, তরিকুলদের মতো ফুটবল খেলে নয়, বরং আল্লাহর কোরআনকে সারা বিশ্বের দরবারে বাংলাদেশকে বিজয় অর্জন করে কোরআনের জন্য, এদেরকে মাননীয় সরকারের পক্ষ থেকে যেন সংবর্ধনা দেওয়া হয়। যদি ক্রিকেটারদেরকে দেওয়া যেতে পারে, কোরআনের পাখিদেরকেও দেওয়া লাগবে। যদি ফুটবলারদেরকে দেওয়া যেতে পারে, আল্লাহর কোরআনের পাখিদেরকে দেওয়া লাগবে। এটা সমস্ত মুসলমানের এই আবেদন, কারণ এরা সারা বিশ্বের ভিতরে দুই চারটা দেশের সঙ্গে নয়, দুই চারটা দেশ হইলে একটা কথা ছিল, 111টা দেশে এক নম্বর হওয়া দেড় ব্যাটারির কথা না, এটা ব্যাটাগিরির কথা। কারো যদি এটা পছন্দ না হয় বুঝতে হবে ও জ্ঞান পাপী, ও জ্ঞান পাপী। এদেরকে শিক্ষিত বলা চলে না, শিক্ষিত শয়তান। ক্ষমা করনেওয়ালাকে চাইবো কার কাছে? অসংখ্য বান্দা আছে জেনাহের অপরাধে অপরাধী, অসংখ্য বান্দা আছে গুনাহগার, গভীর রাতে গুনাহ করছো কেউ দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়টা দিলের ভিতরে রেখে যুবক বলো, হ্যাঁ মুসলমান, এই জায়গায় গভীর রাত পর্যন্ত আসছে, এখানে আপনার গুনাহ আপনি ছাড়া আর কেউ জানে না। আপনি জানেন কোন দিন কোন গুনাহ করলেন, কোন জায়গায় কার উপর অত্যাচার করলেন, কোন জায়গায় কোন মানুষের হক নষ্ট করলেন, কোন জায়গায় কোন মেয়েদের ইজ্জত নষ্ট করলেন। হে যুবক ভাই, হে মুরব্বী বাবারা, যৌবনকালে অনেক গুনাহ আপনি আমি করলাম, দুনিয়ার জমিনে কেউ জানে না, জানেনটাকে? جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان فخيم الاسم غزير العلم وسيع الحلم كثير الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: العينان زناهما النظر، والأذنان زناهما الاستماع، واللسان زناه الكلام، واليد زناها البطش، والرجل زناها الخطى، والقلب يهوى ويتمنى، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জবান খুলে মোহাব্বত জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া
অসংখ্য শুকরিয়া
যে রব্বে কারীম এই রাত পর্যন্ত আমাদেরকে আপনাদেরকে সকলকে দ্বীনি মুজাকারায় রওজাতুল বানাত কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন।
আপনাদেরকে সকলকে আজকের এই মাহফিলে
জবান খুলে মহব্বতে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের কষ্ট হচ্ছে জানি, মাঠ যদিও বড় কিন্তু আপনাদের জনসংখ্যা তার চাইতেও বেশি, এই কারণে একটু কষ্ট হবে।
কষ্ট হচ্ছে জানি, মাঠ যদিও বড় কিন্তু আপনাদের জনসংখ্যা তার চাইতেও বেশি, এই কারণে একটু কষ্ট হবে, যারা দাঁড়িয়ে আছেন এদের বসার জায়গা নাই যে বসতে বলবো, এই জন্য আমি মুখতাসার কথা বলবো, বেশি কথা বলবো না।
যারা দাঁড়িয়ে আছেন এদেরও কষ্ট হচ্ছে, বসার জায়গা নাই যে বসতে বলবো। এই জন্য আমি মুখতাসার কথা বলবো, খুব বেশি কথা বলবো না। আমার আলোচনা সর্বোচ্চ 1 ঘন্টা হয়, কখনো কখনো 40 মিনিটও করি।
আমার আলোচনা সর্বোচ্চ 1 ঘন্টা হয়, কখনো কখনো 40 মিনিটও করি।
এটাই হচ্ছে আমার আলোচনার সিস্টেম, কারণ আমি বিশ্বাসী এই কথায়, আমরা আলোচনা করব কম কিন্তু আমাদের আমলের নিয়ত থাকবে বেশি।
এটাই হচ্ছে আমার আলোচনার সিস্টেম, কারণ আমি বিশ্বাসী এই কথায়, আমরা আলোচনা করব কম, আমাদের আমলের নিয়ত থাকবে বেশি।
এই কথায় কি আপনারা একমত ইনশাআল্লাহ?
এই কথায় কি আপনারা একমত?
উনিও এই কথা বলেছেন যেন আমরা আমল করতে পারি, ঠিক না?
উনিও এই কথা বলেছেন, আমরা আমল করতে পারি, ঠিক না?
কথা এটা আমরা সবাই বলতে পারি কিন্তু মানতে পারি না।
কথা এটা আমরা সবাই বলতে পারি কিন্তু মানতে পারি না।
এই কথাটা স্টেজে উঠলে সবাই বলতে পারি, কিন্তু নিজের বেলায়ও মানি না, অন্য যখন করে না তারা কিছু বলিও না।
এই কথাটা সবাই বলতে পারি, মানি না, করে না তারা কিছু বলিও না।
এই জন্য হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুব বেশি বেশি ইবাদতের দরকার নাই, অল্প আমল করো, এটাই নাজাতের উসিলা।
হাদিস শরীফ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি ইবাদতের দরকার নাই, অল্প আমল করো, এটাই নাজাতের উসিলা।
আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেন খুব বেশি লম্বা দীর্ঘ আলোচনাও করতেন না, মুখতাসার আলোচনা করতেন।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলোচনা করতেন, লম্বা দীর্ঘ আলোচনাও করতেন না, মুখতাসার আলোচনা করতেন।
দেখা যায় 10 সেকেন্ড, 5 সেকেন্ড, 1 মিনিট, 1.5 মিনিট, এই এতটুকু আলোচনায় সাহাবা আজমাইনরা তাদের জিন্দেগি পরিবর্তন করে ফেলেছেন।
দেখা যায় 10 সেকেন্ড, 5 সেকেন্ড, 1 মিনিট, 1.5 মিনিট, সাহাবা আজমাইন তাদের জিন্দেগি পরিবর্তন করে ফেলেছেন।
আলোচনা ছিল কি বলেন না, কি ছিল?
আলোচনা ছিল কি বলেন না, কি ছিল?
আমল ছিল কি?
আমল ছিল কি?
আর আমাদের আলোচনা কি?
আর আমাদের আলোচনা কি?
আমল কি?
আমল কি?
মানুষ আগে ঘুষখোর ছিল যতটুকু, এখন তার চাইতে বেশি ঘুষখোর বাড়ছে।
মানুষ আগে ঘুষখোর ছিল, এখন তার চাইতে বেশি ঘুষখোর বাড়ছে।
মাহফিল বেশি না কম?
মাহফিল বেশি না কম?
আগে চোর যতটুকু ছিল তার চাইতে এখন চুরিও বাড়ছে।
আগে এখন চুরিও বাড়ছে।
মানুষ সবসময় তো মাহফিল শুনে, মাদ্রাসাও বাড়তেছে।
মানুষ মাদ্রাসাও
মহিলা মাদ্রাসা বলেন, পুরুষ মাদ্রাসা বলেন, নামাজি কালামি মসজিদ বলেন, যাই কিছু দেখবেন দিনের আসবাব বাড়তেছে দিন দিন, আলহামদুলিল্লাহ, মাহফিলও বাড়তেছে।
মহিলা মাদ্রাসা বলেন, পুরুষ মাদ্রাসা বলেন, নামাজ ইসলামী মসজিদ বলেন, যাই কিছু দেখবেন দিনের আসবাব বাড়তেছে দিন দিন, মাহফিলও বাড়তেছে।
কিন্তু আপনি যদি আমলদার মানুষকে হিসাব করেন, দেখবেন আমলদার মানুষ নামাজি কালামি ঠিক আছে, কিন্তু এরপরেও ঘুষ খায়।
কিন্তু আপনি যদি আমলদার মানুষকে হিসাব করেন, মানুষ নামাজি কালামি ঠিক আছে, কিন্তু এরপরও ঘুষ খায়, পরে ঠিক আছে, এরপরও সুদ খায়, নামাজ পড়ে ঠিক আছে, এরপর ভাত হজম হয় না।
নামাজ পড়ে ঠিক আছে, এরপরেও সুদ খায়। নামাজ পড়ে ঠিক আছে, এরপর দুর্নীতি না করলে পেটের ভাত হজম হয় না। তার মানে আমাদের জানা আছে বেশি, মানা নাই।
তার মানে আমাদের জানা আছে বেশি, মানা নাই।
কেউ যদি, এজন্য আমাদের বুজুর্গান দিনেরা বলতেন, আগার মানুগি তো বানুগি, কেউ যদি মানতে পারে সে বনে যায়।
কেউ যদি দিনেরা বলতেন, বানুগি তো বানুগি, পারে সে বনে যায়, মানতে পারলে কি হয়?
মানতে পারলে কি হয়? আরে কথা বলে না, মানতে পারলে বনে যায়, মানে মানার নাম কামিয়াব, জানার নাম কামিয়াব নয়।
কথা বলে না, মানতে পারলে বনে যায়, মানে মানার নাম কামিয়াব, জানার নাম কামিয়াব নয়।
ইবলিস অনেক জানতো, বেশি জানার কারণেই জানোয়ার হয়েছে।
কারণেই জানোয়ার হয়েছে।
আমাদের এই দেশে অসংখ্য শিক্ষিত আছে যারা জ্ঞান পাপী, এরাও অনেক জানে।
আমাদের এই দেশে এরাও অনেক জানে,
অনেক জানার পরেও এদের কাছে ফুটবলের লাঠির দাম থাকে, আল্লাহর কোরআনের বিজয়ের দাম থাকে না। এজন্য আমরা বলতে চাই, এদেশে যারা আমাদের হাফেজে কোরআনরা 13 বছর 12 বছর 10 বছর এই তাকরিম আর নাজমুস সাকিবদের মতো, হাফেজ জাকারিয়াদের মতো, তরিকুলদের মতো ফুটবল খেলে নয়, বরং আল্লাহর কোরআনকে সারা বিশ্বের দরবারে বাংলাদেশকে বিজয় অর্জন করে কোরআনের জন্য, এদেরকে মাননীয় সরকারের পক্ষ থেকে যেন সংবর্ধনা দেওয়া হয়।
এদেশে যারা সাকিবদের মতো, ত্রিকুলদের মতো
যদি ক্রিকেটারদেরকে দেওয়া যেতে পারে, কোরআনের পাখিদেরকেও দেওয়া লাগবে। যদি ফুটবলারদেরকে দেওয়া যেতে পারে, আল্লাহর কোরআনের পাখিদেরকে দেওয়া লাগবে। এটা সমস্ত মুসলমানের এই আবেদন, কারণ এরা সারা বিশ্বের ভিতরে দুই চারটা দেশের সঙ্গে নয়, দুই চারটা দেশ হইলে একটা কথা ছিল, 111টা দেশে এক নম্বর হওয়া দেড় ব্যাটারির কথা না, এটা ব্যাটাগিরির কথা। কারো যদি এটা পছন্দ না হয়, বুঝতে হবে ও জ্ঞান পাপী, ও জ্ঞান পাপী। এদেরকে শিক্ষিত বলা চলে না, শিক্ষিত শয়তান। কষ্ট লাগবে একটু, গরম লাগতেছে আমারও আপনাদেরও, ঠিক না?
কষ্ট লাগবে একটু, আমারও আপনাদেরও, ঠিক না?
গরমে গরমে ঠান্ডা হয়ে যাওয়া লাগবে, ঠিক না?
গরমে গরমে ঠান্ডা হয়ে যাওয়া লাগবে, ঠিক না?
গরমে গরমে ঠান্ডা। এই মানুষ যদি নির্বাচনী প্রচারণায় অথবা নির্বাচনী স্লোগানে যদি আওয়াজ দিয়া গলা ভাঙতে পারে, আজকে দিনের মজলিসে আল্লাহর কোরআনের জন্য আওয়াজ দিয়ে চিল্লা দিতে পারবো না ইনশাআল্লাহ?
মানুষ যদি নির্বাচনী প্রচারণায় গলা ভাঙতে পারে,
লিল্লাহি তাকবীর। এই আওয়াজ থাকবে শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত বলেছি আগেই, আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না।
আমি বলেছি আগেই, আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না। ওই যে আমার আগে আলোচক বলছেন যে আমি অন্য কোন মাদ্রাসায় আসছিলাম, ওখানে সময় দিছি কম।
আমার আগে আলোচনা বলছেন, মাদ্রাসায় আসছিলাম, ওখানে সময় দিছি কম।
আমার ব্যাপারে এই একটা অবজেকশন সবার থাকে, দুঃখ যে আপনি সময় কম দেন কেন ভাই, আমি বেশি ওয়াজ করতে পারি না, আমার এলমও কম, আমি মানুষও ছোট, ওয়াজও করি কম।
আমার ব্যাপারে এই একটা সবার থাকে, বেশি ওয়াজ করতে পারি না, আমার এলমও কম, আমি মানুষও ছোট, ওয়াজও করি কম।
এই কম ওয়াজে ইনশাল্লাহ আপনাদেরকে বিরিয়ানি, সালাদ, লেবু, খিরাই, টমেটো যা আছে মাখায় তারপরে খাওয়াবো ইনশাল্লাহ।
বিরিয়ানি, সালাদ, খিরাই তারপরে খাওয়াবো ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
কষ্ট পাবেন নাকি?
কষ্ট পাবেন কোনো টেনশন নাই, উনি আছে এখানে।
কোনো টেনশন নাই, উনি আছে এখানে। কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
উনি যেহেতু আছে কোনো টেনশন আছে?
কোনো টেনশন আছে?
অনেক জায়গায় নেতারা আসার পরে খালি টিপ একটা দেয়, হুজুর খবরদার সব বললেন এটা বললেন না।
তারা আসার পরে খালি টিপ একটা দেয়, সব বললেন এটা বললেন না, কি বলে না?
কি বলে না? আমাদের সাহস আছে যেহেতু উনার ছেলেও আমাদের মতো আলেম, তার মানে কি ঠিক না?
আলেম, তার মানে ঠিক না?
আমিও ওনার ছেলের মতো, ঠিক না?
ছেলের মতো, ঠিক না?
উনি মনে করবে ওনার ছেলেই বয়ান করতেছে, যদি বাপের বিরুদ্ধেও যায় একটু যাক।
উনি মনে করবো ওনার ছেলেই বয়ান করছে, বাপের বিরুদ্ধেও যায় একটু যাক।
আপনারা একমত তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ওনাকে হায়াত দান করুক,
আল্লাহ পাক ওনাকে সুস্থতার হায়াত দান করুক, সন্তানরা যে আলেম, এই সন্তানদের আলেমের সম্মান বজায় রাখার তৌফিক দান করুক, দ্বীনের খেদমত করার তৌফিক দান করুক।
তৌফিক দান করুক, তৌফিক দান করুক।
তার মানে আজকে আমি যেই কথাগুলা বলবো ইনশাল্লাহ যথেষ্ট পাওয়ার নিয়েই বলতেছি ইনশাল্লাহ।
পাওয়ার নিয়েই বলতেছি ইনশাআল্লাহ।
তবে আমি একটা বিশেষ বিশ্বাস রাখতে পারেন, একটা কথাও কোরআন হাদিসের বাইরে হবে, কথা বলেন হবে, সব কোরআন হাদিসের পক্ষে হবে, বিরুদ্ধে যাবে না।
তবে আমি একটা জিনিস বিশ্বাস রাখতে পারেন, হাদিসের বাইরে হবে, কথা বলেন হবে, সব কোরআন হাদিসের
যদি যায় ওলামা একরামও আছে তো, কি বলেন ঠিক না?
যদি যায় ওলামা একরামও আছে,
আলেমরাও তো আছে, ঠিক না? হ্যাঁ, কোরআনের কথা বলতে গেলে কারো একটু বিপক্ষে লাগবে, কারণ এটা সবাই সহ্য করতে পারে না।
আমরাও তো আছে, ঠিক না? কোরআনের কথা বলতে গেলে কেন একটু বিপক্ষে লাগবে, কারণ এটা সবাই সহ্য করতে পারে না।
তিতা জিনিস সবাই খাইতে পারে, আল হাক্কু মুররুন, এটা একটু কি হয়, একটু কি হয়, তিতা হয়, লাগুক না।
তিতা জিনিস সবাই খাইতে পারে, এটা একটু কি হয়, একটু কি হয়, হয় লাগুক না,
মাঝে মাঝে ওষুধ তিতা হইলেও খাওয়া লাগে নিজের সুস্থতার জন্য।
সুস্থতার জন্য,
এই দিনের সত্য কথাগুলো শুনবো নিজের কলবের ইসলাহের জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদিও কোরআনের প্রত্যেকটা আয়াতই গুরুত্বপূর্ণ।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদিও কোরআনের প্রত্যেকটা আয়াতই গুরুত্বপূর্ণ।
তবে এটা আমি আলাদাভাবে কেন বললাম, সমাজের ভিতরে এটার প্রচলনটা এখন বেশি।
আলাদাভাবে কেন বললাম, সমাজের ভিতরে এটার প্রচলনটা এখন বেশি, যারা বুঝেছেন তারা বুঝেছেন।
যারা বুঝেছেন তারা বুঝেছেন। আমাদের বর্তমান সময়ে বাংলাদেশে জেনা, ব্যভিচার, পরকীয়া বাড়তেছে না কমতেছে?
সময়ে বাংলাদেশে বাড়তেছে না কমতেছে?
শুধু যুবকরা না, বুড়ারাও এখন এই সমস্ত কাজে লিপ্ত।
এখন এই সমস্ত কাজে লিপ্ত।
আগে দেখতাম জোয়ানরা করে, এখন বুড়ারাও একটা ছোট্ট মেয়ে দেখলে তাকায় থাকে।
আগে দেখতাম জোয়ান করে, এখন বুড়ারাও একটা ছোট্ট মেয়ে দেখলে তাকায় থাকে।
আবার কিছু কিছু ভীমরতি রোগীওয়ালা আছে, বয়স 60 বছর হয়েছে, 15-16 বছর 18 বছরের ভাতিজি অথবা নাতি থাকলে এরকম হাতায়, আবার জড়ায়ও ধরে, কেন আমার মেয়ের মতো।
আবার কিছু কিছু রোগীওয়ালা আছে, বয়স 60 বছর হয়েছে, 16 বছর 18 বছরের ভাতিজি অথবা নাতি থাকলে এরকম হাতায়, আবার জড়ায় ধরে, কেন আমার মেয়ের মতো, মেয়ে তো না।
তো তোর মেয়ের মতো মেয়ে তো না। এই ইসলাম একটা সীমাবদ্ধতা দিছে, বাবাও মেয়েকে কতটুকু কাছে টানতে পারবে এটারও সীমাবদ্ধতা আছে।
এই ইসলাম একটা সীমাবদ্ধতা দিচ্ছে, বাবাও মেয়েকে কাছে টানতে পারবে সীমাবদ্ধতা আছে।
আর সেখানে তুমি মেয়ে না কিছু না, এমনি জড়ায় ধরে বলতেছো মেয়ের মতো, ওদিক দিয়ে তো ঠিকই তুমি মজা নিতেছো।
ধরে বলতেছো মেয়ের মতো, ঠিকই তুমি মজা নিতেছো।
কথাটা শুনতে একটু খারাপ লাগলেও এটা বাস্তবতা না।
কথাটা শুনতে একটু খারাপ লাগলেও এটা বাস্তবতা না।
সমাজের জায়গায় জায়গায় জেনা বাড়তেছে। রসুল বলেন শেষ জামানা এটা বাড়বে।
জায়গায় জায়গায় জেনা বাড়তেছে, শেষ জামানা এটা বাড়বে।
আমরা আখিরুজ জামানে চলে আসছি, যার কারণে বিবাহিত সম্পর্ক থাকার পরেও অনেক ঘরে আছে সম্পর্ক, যদিও স্বামী স্ত্রী কিন্তু জেনা করতেছে।
আমরা আখির জামানে চলে আসছি, যার কারণে বিবাহিত থাকার পরও ঘরে আছে যদিও স্বামী স্ত্রী কিন্তু জেনা করতেছে।
কিভাবে জানেন?
কিভাবে জানেন?
কবে যে তালাক হয়ে গেছে স্বামী নিজেও জানে না, বিবিও জানে না, ওই রাগের মাথায় দিয়ে দিছে।
কবে যে তালাক হয়ে গেছে স্বামী নিজেও জানে না, বিবিও জানে না, ওই রাগের মাথায় দিয়ে দিছে।
আজকে আমার কাছে একটা ফোন আসছে, আমার একটু কাছের ঘনিষ্ঠ।
আজকে আমার কাছে একটা ফোন আসছে, আমার একটু কাছের ঘনিষ্ঠ, সে বলতেছে স্বামী নাকি তাকে এরকম ভাবে তালাক দিছে
তো সে বলতেছে তার স্বামী নাকি তাকে এরকম ভাবে তালাক দিছে যে তুমি যদি অমুক জায়গায় যাও তাহলে তুমি তালাক।
যাও তাহলে তুমি তালাক।
মনে করেন উদাহরণ তো তালাক দিয়ে দিল, এখন এই যে তালাক দিছে রাগের মাথায় দিয়ে দিছে, এখন তালাক যে হয়েছে এটা রাগ যখন ঠান্ডা হয়ে গেছে, মাথা ঠান্ডা দূর হয়ে গেছে রাগ, এখন আর স্বীকার করে না, কারণ না এটা তো রাগের মাথায় কি কি বলছি, তো বাদ দেন।
উদাহরণ তো তালাক দিয়ে দিল, আগের মাথায় দিয়ে দিল। রাগের মাথায় কি কি বলছে তোর বাদ।
আচ্ছা বলেন তো, রাগের মাথায় অথবা হাসি খুশি করেও যদি কেউ তালাক দেয় এ বউ থাকে?
তো রাগের মাথায় অথবা হাসি যদি কেউ তালাক দেয় এবং থাকে,
আপনি খালি বললেন I love you, তোমার তালাক দিলাম তিনটা।
তোমার তালাক দিলাম তিনটা।
হ্যাঁ, কেউ যদি বউরে এভাবে বলে যে বিবি I love you, I love you, I love you, তোমার তিন তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক, এ বউ আছে না গেছে?
এক তালাক দুই তালাক এ বউ আছে না গেছে?
তালাক আর বিবাহ এমন একটা জিনিস, এটা দুষ্টামি করলেও হয়ে যায়, রাগের মাথায় করলেও হয়ে যায়।
তালাক আর বিবাহ এমন একটা জিনিস, রাগের মাথায় করলেও
এজন্য এটা খুব সেন্সিটিভ বিষয়।
সেন্সিটিভ বিষয়।
অসংখ্য সমাজে আমাদের পরিচিত অসংখ্য মানুষ আমরা দেখি যাদের বিবি তালাক, কিন্তু এই বিবির সঙ্গে সংসার করতেছে, তার মানে এটা মরণ পর্যন্ত জেনাহের গুনাহ করতেছে,
অসংখ্য মানুষ আমরা দেখি তাদের বিবি তালাক, এই বিবির সঙ্গে সংসার করে, তার মানে এটা মরণ গুনাহের গুনাহ করতেছে,
জেনা করতেছে, ইচ্ছাকৃত পরকীয়া বাড়তেছে। যার কারণেই তো দেখেন না 18-20 বছরের ছেলে 45 বছরের শিক্ষা কি বিয়া করে,
কারণেই তো দেখেন না 18-20 বছরের ছেলে শিক্ষা কি বিয়া করে,
পরকীয়া বাড়তেছে, যার কারণে এগুলো হচ্ছে।
যার কারণে এগুলো হচ্ছে।
সংসারে সংসারে শান্তি নাই।
সংসারে শান্তি নাই।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সীমাবদ্ধতা দিয়েছেন, লা তাকরাবুজ জিনা, জেনাহের কাছেও যাওয়া যাবে না, এটা খারাপ।
লা তাকরাবুজ জিনা, যাওয়া যাবে খারাপ।
কেন? ইন্নাহু কানা ফাহিশা। এই যুবকেরা শুনেন, আমি নিজেকেও বলতেছি, এটা আমার জন্য ওয়াজ, কারণ যুবক যারা তাদের রক্ত গরম, শরীরে রক্ত মাংস আছে, খাহেশাত আছে, সুতরাং এটার থেকে আমাদের বেঁচে থাকা জরুরি।
এই যুবকেরা, আমি নিজেকেও বলতেছি, আমার জন্য ওয়াজ, যুবক যারা তাদের রক্ত শরীরে রক্ত মাংস খাহেশাত আছে, আমাদের বেঁচে থাকা জরুরি।
এই জন্য আল্লাহ পাক বলেন লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এটা একদম মন্দ কাজ, গুনাহের কাজ।
এই জন্য আল্লাহ পাক বলেন লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এটা একদম মন্দ কাজ, গুনাহের কাজ।
এটা এমন একটা কাজ যেই কাজ খুব মারাত্মক গুনাহের, সুতরাং এটা থেকে তোমরা বেঁচে থাকো, এটার কাছেও যেও না।
এমন একটা কাজ যেই কাজ মারাত্মক গুনাহের, সুতরাং এটা থেকে তোমরা বেঁচে থাকো, এটার কাছেও যেও না।
অর্থাৎ এটা করার আগে যেই কাজগুলো হয় ওগুলোর কাছে যাওয়া যাবে না।
আগে যেই কাজগুলো হয় যাওয়া যাবে না।
যেমন সর্বপ্রথম গুনাহ শুরু হয় কোত্থেকে?
যেমন গুনাহ শুরু হয় কোত্থেকে?
চক্ষু দিয়ে। কি দিয়ে বলেন?
চক্ষু দিয়ে। কি দিয়ে বলেন?
চক্ষু দিয়ে। আগে তো চোখ দিয়ে দেখে, তারপরে একটু জবান দিয়া বলে, এরপরে মা কানে মিষ্টি আওয়াজ দিয়া শুনে, এরপরে I love you বলে।
চক্ষু দিয়ে। আগে তো চোখ দিয়ে দেখে, তারপরে একটু জবান দিয়া বলে, এরপরে মা কানে মিষ্টি আওয়াজ দিয়া শুনে, এরপরে I love you বলে।
এগুলাও জেনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
এগুলো জেনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটার কাছেও যেও না। রসুল বলেন জেনা শুধুমাত্র শারীরিক সম্পর্ক করবা এটার নামই নয়।
রাসূল বলেন জেনা শুধুমাত্র শারীরিক সম্পর্ক করবা এটার নামই নয়।
জেনা এটা চোখের জেনা, যেমন আল আইনানে জেনা হুমা আন নজর।
জেনা চোখের আইনানে জিনা হুমা আন নজর।
রসুল বলেন চোখের জেনা হইল কি?
রাসূল বলেন চোখের জেনা হইল কি?
কথা বলে না।
কথা বলে না।
আরে না বললে তো বুঝবেন না, বলেন চোখের জেনা কি?
আরে না বলেন, চোখের জেনা কি?
দেখা। মেয়ে একটা যাচ্ছে, খুব তাকায় রইছেন, একটা এই বেটা কই তাকাস?
দেখা। মেয়ে একটা যাচ্ছে, খুব তাকায় রয়েছেন,
না বেটা ওই বাসার দিকে তাকাইছে।
এই বেটা কই তাকাস? না বেটা ওই বাসার দিকে তাকাইছে।
আবার যদি কয় কই তাকাস? কয় এদিকে তাকাই না ওদিকে। কয় তুই তো দেখলাম ওদিকে তাকাইছিস।
এদিকে তাকাই ওদিকে তাকাইছিস, আমি
আমি ট্যাগরা।
এই চোখের জেনা হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দেখা।
এই চোখের জেনা হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দেখা।
2 নম্বর হইল কানের জেনা, আল উযুনানি জিনাহুমা আল ইস্তিমা।
2 নম্বর হইল কানের জেনা, জিনা হুমা আল ইস্তিমা।
আল্লাহ রাসূল বলেন কানের জেনা হচ্ছে মিষ্টি মিষ্টি চিকন চিকন কণ্ঠের আওয়াজ শোনা।
আল্লাহ রাসূল বলেন কানের জেনা হচ্ছে মিষ্টি মিষ্টি কণ্ঠের আওয়াজ শোনা।
ফোন দিছেন
ফোন দিছেন
সুন্দর একটা অজানা নাম্বারে, বাস মেয়ে ধরছে, মেয়ে চমৎকার করে ফোন ধরে, আসসালামু আলাইকুম।
সুন্দর একটা অজানা নাম্বারে, বাস মেয়ে ধরছে, মেয়ে চমৎকার করে ফোন ধরে, আসসালামু আলাইকুম।
আপনিও বলেন ওয়ালাইকুম আসসালাম, কিরে এত সুন্দর মেয়ের কণ্ঠ ভাই, হ্যাঁ আপনি কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, এত সুন্দর মেয়ের কণ্ঠ ভাই, হ্যাঁ আপনি কে বলছেন?
এই কে বলছেন কথা শুনেই অবস্থা শেষ, কিন্তু ওদিকে যে আসলে বয়স কি 14-15 নাকি 45 সেটার তো হিসাব নাই, ধরা খায় না খায় না, অসংখ্য।
এই কে বলছেন কথা শুনে ওদিকে যে আসলে বয়স 14-15 নাকি 45 সেটার তো হিসাব নেই, ধরা খায় না খায় না, অসংখ্য।
আর মার্কেটে তো এখন বর্তমান না মারি না মা বোনেরা এমন বেশি সিরিয়াল ধরা ধরছে, পুরুষদের আর যাওয়া দরকার হয় না।
মার্কেটে তো এখন না মা বোনেরা সিরিয়াল ধরা ধরছে, যাওয়া দরকার হয় না।
একটু সভ্য পুরুষ যারা, এরা এখন আর মার্কেটে যেতে পারে না।
সভ্য এরা এখন আর মার্কেটে যেতে পারে না।
কেমনে যাবে? কারণ নারীও এরকম।
নারীও এরকম।
আগের কালের আমাদের মা বোনদেরকে দেখছি, স্বামী যেই শাড়ি এনে দিছে ওইটাই পরছে, কোনো প্রকার কথা ছিল না, আমার স্বামীর পছন্দ আমার পছন্দ, বাস।
আমাদের মা বোনদেরকে দেখছি, শাড়ি এনে দিছে ওইটাই, কথা ছিল না, আমার স্বামীর পছন্দ আমার পছন্দ।
আর এখন যত দামি শাড়ি আনেন, আনার পরে কেউ আপনার রুচিতে কুত্তা মুতছে নি,
আর দামি শাড়ি আনেন, আনার পরে কুত্তা মুছছে
এটা হয় না।
এটা হয় না।
এখন একদিন দুই দিন তিন দিন এই স্বামী যখন দেখে কিরে বোর জন্য এত মহব্বত করে ভালোবাসা দিয়ে এত কিছু আনি, এরপরেও যদি তার পছন্দ না হয়, বাইরে দরকার নাই বেজালের, এই যে তোর 10,000 টাকা দিলাম তুই কিন।
এখন একদিন দুই দিন তিন দিন এই স্বামী এত কিছু আনি, এরপরেও যদি তার পছন্দ না হয়, বাইরে দরকার নাই বাজারের, এই যে 10,000 টাকা দিলাম তুই কিন।
এবার বাজারে যায় মাশাল্লাহ শাড়ির দোকানে যায়, কয় ভাইয়া ভালো শাড়ি আছে?
এবার বাজারে যায় মাশাআল্লাহ শাড়ির দোকানে যায়, কয় ভাইয়া ভালো শাড়ি আছে,
ভাইয়া করে ভাবি আপনি আসছেন, আর কি লাগে।
আপনি আসছেন, আর কি লাগে।
এখন এই ভাবিকে পেয়ে দোকানদার মহাখুশি, 10,000 টাকার জিনিস ডিসকাউন্টে 5,000 টাকা, বাস শুরু হইল এখান থেকেই জেনাহের কার্যক্রম।
এখন এই ভাবিকে পেয়ে দোকানদার মহাখুশি, 10,000 টাকার ডিসকাউন্টে 5,000 টাকা, বাস শুরু হইল এখান থেকে জেনাহের কার্যক্রম।
হয় না হয় না জোরে বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এ আমার উম্মতেরা, আমার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম মুমিন, জেনা এমন একটা খারাপ কাজ, যেই কাজের কাছেও ধারে তোমরা কোনোদিন যাইবা না। আমি রব্বুল আলামিন ঘোষণা করলাম, কারণ এই কাজটা উম্মতের জন্য অনেক খারাপ, যদি কেউ করে তার বিচার রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন না বলেন নাই?
করলাম, কারণ এই কাজটা খারাপ, যদি কেউ করে তার বিচার কোরআনের না বলেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিয়াতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন।
একজন জেনাকার নারী, একজন জেনাকার পুরুষ, এরা যদি জেনায় লিপ্ত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন পয়গম্বর, আমি রব্বুল আলামিন ঘোষণা করলাম নবী, দুনিয়ার জমিনে কোনো বান্দা যদি ভুল ক্রমে জেনায় লিপ্ত হয়ে যায়, ধরা যদি খায়, এটার স্বাক্ষর প্রমাণ সহ কোনো বান্দা যদি ধরা খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইসলামের বিধান অনুযায়ী ওই বান্দাটাকে একটা নয়, দুইটা নয়, 100টা দুর্রার আঘাত মারা লাগবে।
জিনাকার পুরুষ এরা লিপ্ত হয়, যদি খায়, এটা স্বাক্ষর প্রমাণ যদি ধরা খায়, আলামিন বলেন ইসলামের বিধান অনুযায়ী বান্দাটাকে একটা নয়, দুইটা নয়, 100
বর্তমান জামানায় যদি জেনায়ের আযাব, জেনায়ের শাস্তি যদি এরকম সরকারিভাবে আইন পাশ করা হতো, আমাদের মা বোনেরা রাস্তাঘাটে কোনোদিন জেনার সম্মুখীন হতো না। এই জন্য আমরা বলি, সমাজের ভিতরে কোনোদিন আইন পাশ করে ধর্ষণ বন্ধ করা যায় না। যেই সমাজে ধর্ষণ বন্ধ করতে চাও, পর্দার বিধান লাগায় দাও, অটোমেটিক ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আর কি বলবো, ব্লাউজ ছাড়া রাস্তাঘাটে বেরোয় স্বাধীনতা দাও, এটা ধর্ষণ কেমনে বন্ধ হবে বলেন?
স্বাধীনতা দাও, কেমনে বন্ধ হবে বলে?
উলঙ্গ অবস্থায় রাস্তাঘাটে নেমে বলে স্বাধীনতা চাই, আমার পোশাকের স্বাধীনতা আমাকে দাও। তো মানা করছে কে তোর ওইটা পড়তে বল?
তোর ওইটা পড়তে কি মানা করি কোনোদিন?
আমরা কি মানা করি কোনোদিন? তোরা পড়তেছিস ভালো কথা, তো পড়া যেটা একটা হলো গুনাহ, আমি নিজে একা করলাম কিন্তু কাউরে বাধ্য করি নাই।
আমি নিজে একা করলাম,
আরেকটা হলো আমি করলাম তো করলাম, আবার সমাজে এটার স্বাধীনতার জন্য কথা বলতেছি, এটা আরো ডাবল গুনাহ। মনে রাখবেন, শিয়াল যেরকম মুরগির স্বাধীনতা চায়, এদেশের উলঙ্গপনা মানুষগুলো মেয়েদের জন্য, আমাদের এদেশের শিক্ষিত সুশীল যেই সমাজগুলো আছে, যারা শিক্ষিত নামের জ্ঞান পাবে, এই মূর্খরাই এই দেশে নারীদের স্বাধীনতা চায়। মনে রাখবেন, পর্দার আইন ছাড়া, আল্লাহর বিধান ছাড়া কিয়ামত পর্যন্ত যতই কিছু বলেন না কেন, ধর্ষণ আর জেনা ব্যভিচার বন্ধ করা যাবে না। আল্লাহর আইন ছাড়া সম্ভব? আল্লাহ পাক নিজাম চালু করে দিলেন, যদি পুরুষ হয় নারী হয় যেই করুক না কেন, দুর্রা কয়টা? 100টা। আবার এটার জন্য আল্লাহ পাক বলেও দিয়েছেন, খবরদার অন্তরে যেন মায়া না লাগে, দয়া দেখানো যাবে না, এটা আল্লাহর বিধান। একটা রে মারবা, পরের দিন দেখবা আরেকটা সোজা হয়ে গেছে। মেয়ে দেখলে শীষ দিবে, এই সাহস জিন্দেগিতে করবে না। এর মনেও নাই এও কিন্তু এরকম মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। কত বড় কুলাঙ্গার হলে মায়ের জাতির দিকে আঙ্গুল তুলে, কত বড় বদমাশ হলে পরে একটা নারীকে দেখলে রাস্তাঘাটে ইফটিজিং করে। এজন্যই বলি, এই আইন চালু করে দেন, 100টা বেত্রাঘাতের আইন, কোন পুরুষ কোনোদিন মা বোনদের দিকে অন্য নজরে তাকানোর সাহস পাবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটার কাছেও যেও না, চক্ষুকে হেফাজত করো। কারণ রাসূল বলেছেন, আল আইনানে জিনাহুমা আন নজর, চোখের জিনা হইল দেখা। এই কারণে রব্বুল আলামিন বলেন, অকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। এ মুমিনের দল, আমি রব্বুল আলামিন বললাম, তোমরা যারা মুমিন, পুরুষদেরকে রব্বুল আলামিন বলছেন খুব বুঝবেন, খালি নারীদের পর্দার ব্যাপারে আমরা সব সময় বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদের পর্দার ব্যাপারেও বলেছেন।
এই জায়গায় রব্বুল আলামিন বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এ পুরুষেরা, দুনিয়ার জমিনে তোমরা যখন রাস্তাঘাটে চলবা, গার্মেন্টস ছুটি দেয়, স্কুল ছুটি দেয়, কলেজ ছুটি দেয়, ওই সময় জানো শত শত মেয়েরা রাস্তা দিয়ে হেঁটে যায়, খবরদার নজরের হেফাজত করো বলেছেন কে?
এ পুরুষেরা রাস্তাঘাটে চলবা, গার্মেন্টস ছুটি দেয়, স্কুল ছুটি দেয়, কলেজ ছুটি দেয়, ওই সময় শত শত মেয়েরা রাস্তা দিয়ে হেঁটে যায়। করো বলেছেন কে?
কাদেরকে বলেছেন?
কাদেরকে বলেছেন?
পুরুষদেরকে বলেছেন।
পুরুষদেরকে বলেছেন।
ওদিক দিয়ে আবার নারীদেরকেও বলেন, কুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। হে নারীর দল, হে মায়ের জাতি, আমি রব্বুল আলামিন বললাম তোমরাও তোমাদের নজরের হেফাজত করো, কারণ দুনিয়ার জিন্দেগিতে শুধু পুরুষেরাই নারীদের উপরে ক্রাশ খায় না, একটা নারীও যখন হ্যান্ডসাম পুরুষ দেখে সেও কিন্তু ওই পুরুষের প্রতি পাগল হয়, হয় না? হয় না? এই জন্য পুরুষকেও বলল তুমি তোমার নজরের হেফাজত করো, আর নারীকেও বলল তুমি তোমার নজরের হেফাজত করো। অর্থাৎ পর্দা শুধু নারীর জন্য নয়, পর্দা নারী আর পুরুষ উভয়ের জন্যই আল্লাহ পাক ফরজ করেছেন, ঠিক কিনা? সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, ঠিক না? হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, তোমরা যাইও না পর্দা ছাড়ি, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, ঠিক কিনা?